আমি মোহাম্মদ শাহিনুর আলম, হাতীবান্ধা শিশু নিকেতনের একজন সহকারী শিক্ষক। আমার অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ হচ্ছেন তানজিমা মনোয়ার। আমাদের স্কুলের সম্মানিত সভাপতি হচ্ছেন হাতীবান্ধা উপজেলা নির্বাহী অফিসার। তো আমরা কিছু দাবি নিয়ে আমাদের স্যারের কাছে আসছি, সভাপতির কাছে। আমরা দীর্ঘ এই স্কুলে যে শ্রম দেই ওই অনুপাতে আমাদের সম্মানী একদম কিঞ্চিত। আমরা দীর্ঘ তেরো মাসের সম্মানই আমাদের বকেয়া রেখেছে। প্রতি বছর শেষে দুই মাস তিন মাসের আমাদের যে সম্মানীটা বকেয়া রাখে, আমরা যখন বলি টাকার কথা, বলে যে ইউনো স্যারকে বিচার দেন। আমাদের তেরো মাসের বেতন বকেয়া রেখেছে, তার সাথে দুই বছর থেকে আমাদের আগের যে প্রিন্সিপাল ছিল উনি আমাদের বোনাস দিতে প্রতি ঈদে, বর্তমান যে প্রিন্সিপাল উনি আমাদের বোনাসটা বন্ধ করে দিচ্ছে, কোনো কারণ ছাড়াই বোনাসটা বন্ধ রেখে দিচ্ছে। প্রতি বছর অত্র প্রতিষ্ঠানে নর্থ বেঙ্গল কিন্ডার গার্ডেনের হচ্ছে বই বিক্রি, সিলেবাস এবং বৃত্তি গাইড বিক্রি করে প্রায় পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা করে তার কাছে দেওয়া হয়। সেই টাকাটা সে একাই আত্মসাৎ করে। আমরা যদি তার কাছে কোনো হিসাব, এর আগে যখন বেতন বকেয়া থাকে আমরা তার কাছে বলতে গেলেই কোনো হিসাবের কথা বললেই সে আমাদের উপর অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে কথা বলে। এভাবে করে দীর্ঘদিন থেকে আমরা বঞ্চিত হয়েছি অনেক সুযোগ সুবিধা থেকে। যাই হোক, আমরা এই দাবিগুলো নিয়ে আসছি। আমাদের স্কুলে ওনার খালা আছে, যিনি খণ্ডকালীন টিচার ছিল, পরবর্তী ওনাকে কোন দিক দিয়ে যে পার্মানেন্ট করছে আমরা জানি না, এবং তার সাথে ওনাকে শিক্ষক প্রতিনিধি করছে। আমাদের আগের প্রতিনিধি ছিল রাহিবুর রহমান, তাকে বাদ দিয়ে ওনার খালাকে শিক্ষক প্রতিনিধি করছে এবং প্রতিনিধি করার পরে তাকে টিচারদের সিরিয়ালে দুই নম্বরে নিয়ে আসছে। এটা বলতে গেলে উনি রাগান্বিত হয়ে আমাদের সাথে কথা বলতো। যাই হোক, ওনাকে সর্বশেষ আমরা পরশু দিনও গেছিলাম, আমাদের সম্মানীটা যদি দেয় আমাদের কোনো আপত্তি থাকবে না, উনি কী করে করুক। সম্মানী কথা বলছি, উনি পরশু দিনও বলছে যে আপনার ইউনো স্যারকে বিচার দেন, সভাপতিকে বিচার দেন। তারই প্রেক্ষিতে আমরা আজকে অত্র প্রতিষ্ঠানের যে আমরা এখানে পাঁচজন টিচার আছি, পুরুষ টিচার, এবং আরও আমাদের সাথে আর দুজন, বারো জনের মধ্যে সাতজন আমাদের সাথে আছে। আমরা সবাই এই আমাদের সভাপতি মহোদয়ের কাছে আবেদন নিয়ে আসছি।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে যে আমাদের তেরো মাসের যে সম্মানী রয়েছে, এই সম্মানীটা যদি আমাদেরকে দেয়, আমাদের দুই বছর থেকে বোনাস দিচ্ছে না, এই বোনাসটা যদি দিয়ে দেয় তাহলে আমরা আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু উনি তো এবং ব্যাংকে, ও আর একটা বিষয় ভুলে গেছি, আগের যে প্রিন্সিপাল ছিল আমাদের স্কুলে যে কালেকশন হতো সেই কালেকশনের টাকাগুলো আমাদের কৃষি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে জমা হতো। কিন্তু উনি দুই বছর থেকে কোনো টাকা পয়সা ব্যাংকে জমা না রেখে বাসায় টাকা নিয়ে যেত, প্রতিদিনের কালেকশনটা বাসায় নিয়ে যেত এবং পরবর্তীতে যখন বেতন দেওয়ার সময় তো চার মাস পর পর আমাদের সম্মানীটা দিত, তখন সে ব্যাংকে বিভিন্নভাবে ইয়া করে ব্যাংকে দিয়ে তারপরে আমাদেরকে দিত। এই।